আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে মেইল করছেন এবং হোয়াটসঅ্যাপে আপনাদের ম্যাক্সিমাম মেসেজগুলো এরকম হচ্ছে, ভাই আমার এইটা এইটা আছে, আমি হচ্ছে হলো চেক রিপাবলিকের ভিসার জন্য অ্যাপ্লিকেবল কিনা, বা আমি স্টুডেন্ট রেজিমিতে আমি চান্স পাবো কিনা, বা ভিসা হবে কেমন। ভাই আপনি যেই দেশের জন্য অ্যাপ্লাই করেন আপনাকে শিওর শটে স্টুডেন্ট ভিসা কেউ দিতে পারবে এমন কোনো অপশন নাই। কেউ যদি আপনাকে এই কথাগুলো বলে তাহলে এইটা সম্পূর্ণরূপে ভুল। আপনাকে একটা প্রসেস অনুযায়ী আপনাকে ট্রাই করে যেতে হবে। আপনার প্রসেসটা যদি ভালো হয়, আপনার ফাইলটা গোছানো যদি ভালো হয়, আপনার ভিসার পসিবিলিটি আপনার নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত পৌঁছায় যাবে। আর এমনিতে চেক রিপাবলিকের ভিসা মানে পসিবিলিটি অনেক অনেক ভালো। তারা ইউরোপিয়ান অন্যান্য কান্ট্রির মতো আপনাকে মানে অনেকভাবে জাজমেন্ট করবে না, শুধু একটা জাজমেন্ট করবে, পারপাস অফ স্টাডি। আপনার পারপাস অফ স্টাডিটা কেমন, আপনার মোটিভেশনটা কেমন। তো এইটা আসলে ডিপেন্ড করে according to your individual situation. এক একজনের সিচুয়েশনটা এক এক রকম। সবার আপনার সিচুয়েশন অনুযায়ী আপনার পারপাসটা যদি আপনি এক্সপ্লেইন করতে পারেন তাহলে আপনার এটা পারফেক্ট হবে। এইটাই ভিসা পাওয়ার। আপনার তো এডুকেশন কোয়ালিফিকেশন আছে, আপনি কলেজ থেকে অ্যাডমিশন নিয়েছেন, অ্যাকোমোডেশন কনফার্মেশন নিয়েছেন, ব্যাংক স্টেটমেন্ট দিয়েছেন, আপনার সব কিছু ফিল আপ। তাহলে আপনার যেটা কোয়ালিটি দিয়ে প্রুভ করতে হবে সেটা হচ্ছে হলো যে আপনার পারপাসটা। এইটাই ওরা বেশিরভাগ ফোকাস করে। আপনার ভিসা ইন্টারভিউর নাইনটি পার্সেন্ট ফোকাস পারপাস, এটা খেয়াল রাখবেন। আপনি যদি রানিং স্টুডেন্ট হন, যে আপনি এইমাত্র পাশ করে, এইমাত্র অনার্স পাশ করে এখনই মাস্টার্সে ভর্তি হতে যাচ্ছেন, এইমাত্র ইন্টার পাশ করে এখনই আপনার ব্যাচেলারে ভর্তি হতে চাচ্ছেন, এই ক্ষেত্রে আপনার purpose already seventy percent clear clear, কোনো সমস্যা নাই, এখানে তেমন কোনো প্রবলেম নাই। জাস্ট আপনি একটু গোছায় বলবেন যে আমি দেশে এসে আমি ভালো ভালো কোম্পানিতে কাজ করতে চাই, আমার অলরেডি আমি বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি বা বিভিন্ন কোম্পানির স্ট্যাটিস্টিক্সগুলো আমি যাচাই বাছাই করেছি। আপনার বিডি জবসকে আপনারা হচ্ছে রেফার করতে পারেন, বাংলাদেশে যে জব সাইটগুলো আছে, পেপার কাটিং যে জব বিজ্ঞাপন, এগুলো আপনারা এক্সপ্লেন করতে পারেন। দেখেন এই ধরনের জবে ফরেন ডিগ্রি যাদের থাকে তাদেরকে বেশি ইভালুয়েট করে, তাদের স্যালারি রেঞ্জটা অনেক বেশি হয়। আমাদের বাংলাদেশের যে কোনো কোম্পানিতে তিন চার বছর কাজ করে যে এক্সপেরিয়েন্স হয় তার থেকে তারা ফ্রেশার, নিউ ফ্রেশার ফরেন ডিগ্রিকে তারা মূল্যায়ন করে বেশি, স্পেশালি ইউরোপিয়ান কান্ট্রি। তো এই হচ্ছে আপনার লজিক। এবং চেক রিপাবলিক চয়েস করার কারণ হচ্ছে হলো যে ওখানে টিউশন ফিটা কম আছে, স্টুডেন্ট ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আছে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের পড়াশোনা হয়। এবং পাশাপাশি আপনাকে অবশ্যই আপনি ইউরোপিয়ান মিনিমাম সাত আটটা দেশের টিউশন ফি সম্পর্কে জানেন, অমুক দেশের অমুক ভার্সিটির এই টিউশন ফি, অমুক দেশের এটা আপনার অ্যাফোর্ডেবল না, যেটা আপনার সামর্থ্যের বাইরে, যে অমুক জায়গায় বিশ লাখ টাকা, অমুক জায়গায় পনেরো লাখ টাকা, বা চেক রিপাবলিকে বাংলাদেশি টাকা তিন লাখ টাকা, এটা আমার অ্যাফোর্ডেবল। এটা একটা লজিক। এই ইনফরমেশনগুলো একদম সলিড আকারে আমি আপনাকে প্রেজেন্ট করে দিব, এগুলো বানায় বললে হবে না, তারা কিন্তু জানে, এগুলো আমরা দিয়ে দিব। আর যদি আপনার কিছু স্টাডি গ্যাপ থাকে, তো আপনার কত সাল থেকে কত সাল স্টাডি গ্যাপ, আপনার কন্ডিশন কি, হ্যাঁ, ওই সব কিছু অনুযায়ী আপনার এক্সপ্লানেশনটা হবে। যেমন দেখেন, অনেকে আপনার ব্যাংকে প্রতি মাসে পনেরো হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে আপনার টাকা রাখে। দেখা গেল সে কোনো ইনকাম করতেছে, পনেরো হাজার বিশ হাজার টাকা করে সে ওখানে ডিপোজিট করে, হ্যাঁ, বা তার বাবার অ্যাকাউন্টে পনেরো হাজার বিশ হাজার টাকা করে সে ডিপোজিট করেছে বা তার বাবাই করেছে। তো এই স্টেটমেন্টগুলো বেশি লজিক্যাল যে দেখেন, আমি অমুক সাল থেকে আমি বাইরে পড়াশোনা করতে যাওয়ার জন্য উৎসাহ ছিলাম, যার কারণে আমি এইখানে আমি প্রতি মাসে আমার টাকাটা আমি জমাচ্ছিলাম। এখন আমি capable to afford my study cost and also living cost, so এই জন্য আমি এখন যাইতে চাই। এটা কিন্তু আরও বেশি লজিক্যাল। আজকে আপনার অ্যাকাউন্টে সাত আট লাখ দশ লাখ টাকা চলে আসছে, তিন মাসের দিচ্ছেন, এটা লজিক্যাল না। হ্যাঁ, এটা দিলেও হবে, কিন্তু আমি বলতেছি যে আপনার টোটাল স্টাডির উদ্দেশ্যটা রিয়েল, এটাকে প্রমাণ করার জন্য আপনার ফাইলটা পুরো অ্যানালাইসিস করে আমরা আপনাকে একটা ভিউ দিব। ওই ভিউ অনুযায়ী আপনি বলবেন, কোনো গতানুগতিক মুখস্থ কথা বলার দরকার নাই। আরেকটা কোশ্চেন আপনাদের ছিল যে চেক রিপাবলিকে স্টুডেন্ট ভিসার সুবিধাগুলো কী কী। দেখেন, আপনার বয়স যদি তিরিশের নিচে হয়, আপনার বয়স তিরিশের নিচে বা ছাব্বিশ সাতাশ হলে আরও ভালো। আপনি চেকে আসলে আপনি যখন ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করবেন, ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করার পরে আপনার হচ্ছে হলো প্রতিটা সেমিস্টারের ফাঁকে একটা ভ্যাকেশন থাকে। ওই ভ্যাকেশনে আপনি কিন্তু বিশেষ করে আপনার সামার সেমিস্টারের পরে আপনার চার মাসের ভ্যাকেশন থাকে। ওই ভ্যাকেশনে আপনি কিন্তু ইউএসএতে যেতে পারবেন। এখান থেকে একদম সলিড ওয়ার্কিং ভিসা নিয়ে ইউএসএ যেতে পারবেন। আপনাকে ছয় মাসের ইউএসএ ভিসা দিবে মাল্টিপল এন্ট্রির, আপনি ওখানে চার মাস জব করতে পারবেন এবং এই জবটা আমরা এখান থেকেই আপনাকে ঠিক করে দিতে পারবো। অর্থাৎ এখানকার কিছু প্রফেশনাল এজেন্সি আছে, বাংলাদেশি টাকার এক লাখ টাকা খরচ করলে আপনি এখান থেকে ইউএসএ যেতে পারবেন। হ্যাঁ, অনেকে গিয়ে অবৈধ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের যে অবৈধ হয়ে যাচ্ছে এটা তাদের লায়াবিলিটি, কিন্তু আমাদের সাজেশন থাকে যে আপনি প্রপারলি যদি একবার ইউএসএ থেকে চার মাস কাজ করে ফিরে আসতে পারেন, আপনার জন্য ইউএসএ দরজা সারা জীবন ওপেন হবে। মোট কথা হচ্ছিল চেক রিপাবলিককে ছোট করে দেখার কিছু নেই। আমরা স্টাডি বলতে আমরা জার্মানি বুঝি, আমরা ইটালি বুঝি, আমরা ফিনল্যান্ড বুঝি, নরওয়ে বুঝি, সুইজারল্যান্ড বুঝি, ডেনমার্ক বুঝি, হ্যাঁ সুইডেন বুঝি, কিন্তু আপনি সকল সুযোগ সুবিধা ইউরোপিয়ান পলিসির যত সুযোগ সুবিধা আপনি চেকের ভিতরে বসেও আপনি পাবেন। এবং এখানকার লিভিং কস্ট আসলেই কম, টিউশন ফি আসলেই কম এবং ভিসা ফ্লেক্সিবিলিটি খুবই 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 ভালো। এটা একদম আমি আপনাকে শুধু চেকের জন্য বলতেছি না, এটা Guarantee সহকারে আপনাকে বলতেছি, ঠিক আছে? তো এই ধরনের। তারপরে মনে করেন যে আপনার ইরাসমুস পলিসি আছে, আপনি যদি নর্মালি সবগুলো সাবজেক্টে ফার্স্ট সেমিস্টারে পাস করেন, সেকেন্ড সেমিস্টারে পাস করেন, after that you can apply for Erasmus program. সেখানে আপনি চলো প্রতি মাসে একটা টাকা পাবেন, আপনি বৃত্তি পাবেন এবং আপনি পড়াশোনার খরচটা আপনার ফ্রি হয়ে যাবে। তো এই ধরনের কাজগুলো আপনি আসার পরেও আপনি পুরো স্টাডি লাইফে আপনি আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমরা চার্জ করব, কিছু কিছু জায়গায় যে আপনার স্পেশাল কোনো ফ্যাসিলিটি আপনার লাগবে, এটা পরিপূর্ণরূপে গ্র্যাব করার জন্য। আপনি যেমন মনে করেন আপনি এখানে এসে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। তো প্রফেশনাল কিছু সার্ভিস আমরা দেবো খুবই চিপে, কিন্তু বাঙালি ভাই হিসেবে একদম প্রপারটা দিব, যাতে আপনি ইউরোপে একটা পারফেক্ট লাইফ গড়তে পারেন। এবং আপনি যদি পড়াশোনা করেন, পড়াশোনা কমপ্লিট করার পরে তারা আপনাকে নয় মাসের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট দিবে, যেখানে আপনি একটা কাজ খোঁজার জন্য সময় পাবেন, বিজনেস ওপেন করার জন্য সময় পাবেন। এবং আপনি একটা যদি ভালো স্যালারি পান, এবং একটা স্যালারি রেঞ্জ আছে, আপনি যদি ওইটা পাস করে ওই ফিল্ডে চাকরি নিতে চান, চাকরি জব ফেয়ারগুলোতে পার্টিসিপেট করবেন, পার্টিসিপেট করার পরে আপনি যদি জব পান এবং ভালো একটা স্যালারি পান, আপনি ব্লু কার্ড পেতে পারেন চেক রিপাবলিক থেকে। এটা আপনি যদি মাস্টার্স কোর্সে আসেন, দুই বছর মাস্টার্স করার পরে আপনি এক দেড় বছরের ভিতরে ব্লু কার্ড যদি আপনি পেয়ে যান, তখন আপনি কিন্তু পুরো ইউরোপে যে কোনো জায়গায় without any visa and resident card আপনি কিন্তু জব পাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবেন এখান থেকেই ভালো ভালো দেশগুলোতে। তো এই ধরনের অনেক সুযোগ সুবিধা আছে। মোট কথা আপনাকে ভিসা নিয়ে এন্ট্রি করতে হবে, পড়াশোনার সাথে লেগে থাকতে হবে। আর যদি কিছু করেন আপনি, মানে এদিক ওদিক চলে যাবেন, তাহলে সেটা আপনার ব্যাপার, it's up to you, এটা আমাদের প্ল্যান না। কিন্তু আপনি যদি প্রপার লাইফটাকে সুন্দরভাবে গড়তে চান, আমরা আপনাকে পরিপূর্ণ গাইডলাইন দিব, হোল একদম হোল একাডেমিক ইয়ারে আপনার পরিপূর্ণ গাইডলাইন আপনি আমাদের কাছ থেকে পাবেন। এইটাই আমাদের মূল মন্ত্র, কারণ আমরা চাই চেকে বাঙালি কমিউনিটি বাড়ুক, এবং বাঙালি কমিউনিটি বাড়ার অনেক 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 বড় ফ্যাসিলিটি আছে, ঠিক আছে? তো আপনারা যারা অ্যাপ্লাই করতে চান, অলরেডি সেপ্টেম্বর ইনটেক কিন্তু রানিং, বেশি দেরি করা যাবে না, খুব দ্রুত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার মানে একেবারে আলোচনা আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করার জন্য যত প্রশ্ন আছে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমরা আপনাকে অ্যান্সার করে দিব, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।